এমন খবরে শনিবার সরগরম। টেলিপাড়া থেকে টলিপাড়া ঢি ঢি পড়ে গিয়েছে এই গুঞ্জনে। আইনি বিচ্ছেদ এখনও হয়নি, তাই নাকি গোপনে বিয়ে সেরেছেন? প্রকৃত সত্যি কি জানতে আজকাল.ইন যোগাযোগ করেছিল। শুনেই পাল্টা প্রশ্ন করেছেন কাঞ্চন, আমাদের সন্তান যেন কোন হাসপাতালে ভূমিষ্ঠ হচ্ছে? পারলে সেটাও লিখে দেবেন, মুখ খুলেছেন শ্রীময়ীও। তাঁর কথায়, লিখে দিন, অন্তঃসত্ত্বা হয়ে পড়েছি। তাই কাঞ্চন বাধ্য হয়ে পৌষ মাসেই বিয়ে করলেন। আজকাল.ইন যখন ফোন করেছিল তখন বিধায়ক তাঁর নির্বাচনী এলাকায়। গলা শুনে বোঝা গিয়েছে তিনি খুব ব্যস্ত। প্রশ্ন শুনেই তিনি বিস্মিত। বিস্ময়ের বহর কমতে বলেছেন, বড় একটা সমস্যা সমাধানে ব্যস্ত। বিশ্বাস করুন, এখন এই ধরনের রসিকতা একটুও নিতে পারছি না। শ্রীময়ী সেই সময় শুটে স্টার জলসার নতুন ধারাবাহিকে গৌরব চট্টোপাধ্যায় সহ একাধিক অভিনেতার সঙ্গে তিনিও রয়েছেন। তিনি জানান, সদ্য শেষ হয়েছে কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ। ছোট্ট অবসর কাটিয়েই ফের তিনি ব্যস্ত হয়ে পড়েছেন। তাহলে বিয়ে করলেন কখন? তাঁর আরও বক্তব্য, আমাদের কোনো কিছুই তো কারো অজানা নয়, তাহলে কেন খামোখা লুকিয়ে বিয়ে করতে যাব? যুক্তি দিয়েছেন, এখনও কাঞ্চনের আইনি বিচ্ছেদ হয়নি, এখনও বিধায়ক আর পিঙ্কি বন্দ্যোপাধ্যায় আইনত স্বামী স্ত্রী। সেসব না মিটিয়ে দ্বিতীয়বার বিয়ে করা যায়। রসিকতাও করেছেন, কাঞ্চনদার কি হারেম আছে, যেখানে অনেক বউ একসঙ্গে থাকে? শ্রীময়ীর দাবি, তাঁরা যখন সম্পর্কের কথা লুকোননি তাহলে বিয়ের কথাও গোপন করবেন না। নির্দিষ্ট সময় সবাইকে জানিয়ে তাঁরা ছাদনাতলায় যাবেন। যদি কোনো দিন বিয়ের কথা ভাবেই তবেই। এদিকে বোনঝির জন্মদিনে তাকে ঠোঁটঠাসা চুমু খেয়ে নতুন করে চর্চায় জড়িয়েছেন অভিনেত্রী। দিদির মেয়েকে তিনি সন্তানের মতো ভালোবাসেন। তাকে আদর করার মুহূর্ত ক্যামেরাবন্দি করেছিলেন। সেই ছবি মুহূর্তে ভাইরাল। ছবির ভঙ্গি নিয়ে তীব্র আপত্তি কিছুজনের। তাঁদের মতে এতে তাঁরা অশ্লীলতা খুঁজে পেয়েছেন, যা সমাজকে বাকি শিশুদের ভুল বার্তা দিচ্ছে। শ্রীময়ী যদিও এই ধরনের নীতি পুলিশিতে অভ্যস্ত, তাই কাউকে কোনো কথা না বলে তিনি আরও একটি ছবি পোস্ট করেন, যেখানে বঞ্ঝির সঙ্গে একটি খাবার মুখে মুখ ঠেকিয়ে খেতে দেখা গিয়েছে।